পুরাণের কাহিনী অষ্টম পর্ব। পূর্ববর্তী সপ্তম পর্বে আমরা দেখেছি রাজা জনকের সভায় উপস্থিত সকল পণ্ডিতগণ যাজ্ঞবল্ক্যকেই গুরু বলে স্বীকার করে নেন। যাজ্ঞবল্ক্য তাঁর এক শিষ্যকে ডেকে বললেন, শোনো, রাজার দেওয়া এইসব ধনরত্ন আমারই প্রাপ্য। তোমরা অবিলম্বে এইসব ধনরত্ন আমার বাড়িতে নিয়ে যাও। গুরুর আদেশ পালন করার জন্য শিষ্যরা সঙ্গে সঙ্গে সেই স্থানে ছুটে গেলেন। তাই দেখে উপস্থিত অন্যান্য ব্রাহ্মণরা যাজ্ঞবল্ক্যকে ঘিরে ধরলেন। তাদের মধ্যে মহাপণ্ডিত শাকল্যও ছিলেন। তিনি কখনো যাজ্ঞবল্ক্যের শ্রেষ্ঠত্ব মানতে পারেননি। মাঝে মধ্যেই এই দুই মহাপণ্ডিতের মধ্যে অহংয়ের বিবাদ শুরু হতো। যাজ্ঞবল্ক্যকে উদ্দেশ্য করে তিনি চিৎকার করে বললেন, কি এত বড় স্পর্ধা! তুমি আমাদের হেয় জ্ঞান করে এইসব ধনরত্ন তোমার বাড়িতে নিয়ে যাবে? যুদ্ধে অবতীর্ণ না হয়ে নিজেকে জয়ী বলে ঘোষণা করতে চাও? ধিক তোমার প্রচারমুখী স্বভাব! আগে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করো, তারপর এই ধন সম্পত্তিতে অধিকার বসাতে যেও। যাজ্ঞবল্ক্য বললেন, ওহে ব্রাহ্মণগণ, আমি আপনাদের কখনো তুচ্ছ জ্ঞান করিনি, কখনো করবও না। লোভের বশে আমি কোনো কিছু নিয়ে যাচ্ছি না। রাজা জ্ঞানের সম্মানে আমাকে এই দান দিচ্ছেন, আর আমি আমার ব্যবহারিক প্রয়োজনে এই দান গ্রহণ করছি। এবার হেসে উঠলেন অন্য পণ্ডিতরা। উঠে দাঁড়িয়ে শাকল্য বললেন, সে কি, তুমি বিনা বিচারে নিজেকে মহাজ্ঞানী বলে প্রমাণ করতে চাও? দেখি আমাকে তুমি কিভাবে পরাস্ত করো। উত্তেজিত যাজ্ঞবল্ক্য উৎকণ্ঠিত শাকল্যকে দেখে বিন্দুমাত্র ধৈর্য হারালেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি জানি আপনারা সকলেই সত্যবাদী এবং ব্রহ্মবাদী। আমিও ভালোভাবে বেদগ্রন্থ পড়াশোনা করেছি। যদি আমার এই কথায় আপনাদের কোনো সন্দেহ হয়, তাহলে অনুগ্রহ করে আমাকে প্রশ্ন করুন। আমি যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব। ব্রাহ্মণরা এই কথা শুনে একটির পর একটি প্রশ্ন করতে শুরু করলেন। তারা প্রশ্ন করার সাধারণ রীতিনীতি ভুলে গিয়ে একসঙ্গে একাধিক প্রশ্ন করে যাজ্ঞবল্ক্যকে জর্জরিত করে তুললেন। এমনকি এমন কিছু প্রশ্ন করলেন যার অন্তর্নিহিত কোনো অর্থই হয় না। যাজ্ঞবল্ক্য ছিলেন বিচক্ষণ, সংযমী এবং প্রাজ্ঞ মহাপুরুষ। তিনি ধীরে ধীরে প্রশ্নগুলির উত্তর দিতে শুরু করলেন। শেষ অবধি এমন আক্রমণাত্মক ভঙ্গিতে উত্তর দিলেন যে প্রশ্নকারী একটি কথা পর্যন্ত বলতে পারলেন না।
এক এক করে সকল ব্রাহ্মণ যাজ্ঞবল্ক্যের কাছে হার স্বীকার করলেন। তবে শাকল্য বেশ কিছুক্ষণ ধরে যাজ্ঞবল্ক্যকে বশ করার চেষ্টা করছিলেন। তার মধ্যে পাণ্ডিত্যের লুকোনো অহংকার ছিল। এই জন্য তিনি বোধহয় কোনোদিন শ্রেষ্ঠ পণ্ডিত হয়ে উঠতে পারেননি। অবশেষে শাকল্য চুপ করে গেলেন। যাজ্ঞবল্ক্য বুঝতে পারলেন শাকল্যের অহংকার একেবারে চূর্ণ হয়ে গেছে। তাকে দোষ দিয়ে লাভ নেই, বহুদিন তিনি পড়াশোনার জগৎ থেকে স্বেচ্ছা নির্বাসন নিয়েছেন। এবার যাজ্ঞবল্ক্য বললেন, কি পণ্ডিত প্রবর, আশা করি আপনি আমাকে এ বিষয়ে কিছু প্রশ্ন করবেন। আপনি প্রশ্ন করতে পারেন, আমি তৈরি আছি। শাকল্য বুঝতে পারলেন যাজ্ঞবল্ক্যকে পরাস্ত করা তার পক্ষে সম্ভব হবে না। সর্বজনসমক্ষে যাজ্ঞবল্ক্যের শ্রেষ্ঠত্ব মেনে নেওয়ার থেকে মৃত্যুই শ্রেয়। আত্মসম্মানে তার প্রবল আঘাত লেগেছে। তিনি বললেন, শোনো, আমি কখনো তোমাকে বেদবিদ ব্রাহ্মণ বলে মানি না। যে নিজের ভোগের জন্য ধন সম্পত্তি লাভ করতে চায় সে কি পণ্ডিত? এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। আমার চোখে তুমি এক লোভী মানুষ ছাড়া আর কেউ নও। যাজ্ঞবল্ক্য বিনীতভাবে বললেন, হে পণ্ডিত প্রবর, ক্ষত্রিয়ের অস্ত্র হচ্ছে বল। অস্ত্রের জোরে ক্ষত্রিয় ধন সম্পত্তি আহরণ করে, আর ব্রাহ্মণের বল হচ্ছে তার বিদ্যা। আমি বিদ্যা বলেই প্রভূত ধন সম্পত্তি করায়ত্ত করি। এতে আপনি কেন ঈর্ষান্বিত হচ্ছেন? কামনা বা লোভের সঙ্গে আমার বিন্দুমাত্র পরিচয় নেই। আর রাজার শর্ত তো তাই ছিল, যিনি শ্রেষ্ঠ ব্রাহ্মণ হবেন তাকে রাজা স্ব ইচ্ছায় এই দান সামগ্রী দেবেন। যাজ্ঞবল্ক্যের এই উত্তর মোটেই শাকল্যকে সন্তুষ্ট করতে পারল না। শাকল্য ছিলেন অত্যন্ত আত্মগর্বী দাম্ভিক মানুষ। কারোর শ্রেষ্ঠত্ব তিনি স্বীকার করতে পারতেন না। তিনি তখন একই রকম ভাবে যাজ্ঞবল্ক্যকে আক্রমণ করতে থাকলেন এবং বললেন, তোমার বুদ্ধি কি খারাপ হয়ে গেছে? আমি তো বুঝতে পারছি না তুমি কিভাবে এই ধন সম্পত্তিতে নিজের কর্তৃত্ব ফলাতে চাইছ। এবার যাজ্ঞবল্ক্য ধীরভাবে বললেন, শুনুন, আপনার সাথে কথা বলা আমার আর উচিত নয় বলেই মনে হচ্ছে। আমি আবার বলছি, বাসনা কামনার দ্বারা তাড়িত হয়ে আমি এই ধন সম্পদ গ্রহণ করতে চাইনি। আর বিদ্যার্জনের সঙ্গে বাসনার কি সম্পর্ক আছে তাও আমি ঠিক বুঝতে পারছি না। যদি এ বিষয়ে এখনো আপনার মনে কোনো সংশয় বা দ্বিধা জেগে থাকে তাহলে আমাকে প্রশ্ন করুন, আমি সাধ্যমতো জবাব দেব।
সকল পণ্ডিত তখন নির্বাক অবস্থায় বসে আছেন। আর শাকল্য জানেন কিভাবে যাজ্ঞবল্ক্যকে পরাস্ত করা সম্ভব। তিনি একটির পর একটি কঠিন প্রশ্ন করে তাকে পরাস্ত করার চেষ্টা করতে থাকলেন। শাকল্যের এইসব প্রশ্নের তীর অতি সহজেই ছুঁয়ে ফেলেছেন যাজ্ঞবল্ক্য। শুধু তাই নয়, উত্তর দিয়ে শাকল্যকে চুপ করিয়েও দিচ্ছেন। শেষ পর্যন্ত শাকল্য আবার এই অসম যুদ্ধের পরাজয়ের তেতো স্বাদ গ্রহণ করতে বাধ্য হলেন। এবারও পরাজয় ঘটে গেল তাঁর। যাজ্ঞবল্ক্য বললেন, শুনুন পণ্ডিত প্রবর, আমি আসবো বলে আপনি এত কায়িক পরিশ্রম করেছেন। আসলে আপনার মনোগত বাসনা ছিল সবার সামনে আমাকে তর্কযুদ্ধে পরাস্ত করবেন। বলুন, এখনো যদি আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে আমি সানন্দে তার জবাব দিতে প্রস্তুত। শাকল্য এর পরও একটির পর একটি কূট প্রশ্ন করে চললেন। যাজ্ঞবল্ক্য প্রত্যেকটির সঠিক জবাব দিতে থাকলেন। এইভাবে প্রশ্নোত্তরের পালা চলতে থাকলো, কিন্তু যাজ্ঞবল্ক্যকে কিছুতেই ফাঁদে ফেলতে পারলেন না শাকল্য। তাই মাথা নিচু করে চুপ করে গেলেন। যাজ্ঞবল্ক্য বললেন, পণ্ডিত প্রবর, আপনার নিশ্চয়ই আর কোনো প্রশ্ন করার নেই। এবার আমার পালা, আমি প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন। তবে একটি শর্তে, যদি জবাব না দিতে পারেন তাহলে প্রাণদণ্ডে দণ্ডিত হতে হবে। শাকল্য শেষ পর্যন্ত বাধ্য হলেন এই তর্কযুদ্ধে অবতীর্ণ হতে। যাজ্ঞবল্ক্য একটির পর একটি প্রশ্ন করলেন, শাকল্য কোনোটার জবাব দিতে পারলেন, আবার কোনো কোনোটার জবাব দিতে পারলেন না। যাজ্ঞবল্ক্য কিন্তু শর্তানুসারে শাকল্যকে কোনো রকম নিগ্রহ করেননি। তিনি হৃষ্ট মনে ধন সম্পত্তি নিয়ে সভা ত্যাগ করলেন। শাকল্য বুঝতে পারলেন যাজ্ঞবল্ক্য কত বড় পণ্ডিত, তাকে পরাস্ত করা কোনো মতেই সম্ভব হবে না। অষ্টম পর্বে আমরা যাজ্ঞবল্ক্যের কাহিনী ছোট করে শেষ করলাম। পরবর্তী পর্বে ভারী চমৎকার এবং ভারী আকর্ষণীয় একটি পুরাণের কাহিনী শুরু হবে, অবতার পর্ব। অষ্টম পর্ব সমাপ্ত।